আসসালামু আলাইকুম। HSC ছাব্বিশ ব্যাচ, যাদের কলেজে টেস্ট এক্সাম চলতেছে, তোমাদের খুব কমন একটা ব্যাপার দাঁড়াবে যে এখন দেখবা যে নিজের লাইফ, পড়াশোনা অনেকেরই কিন্তু একদম অগোছালো হয়ে যায়, কারণ হুট করে একটা এক্সাম ভিতরে এসে ঢুকছে। তো প্রথম প্রথম তোমার মনে হতে পারে যে টেস্ট এক্সামটা অনেক বড় একটা জুলুম হচ্ছে, টেস্ট এক্সামের কারণে তোমার অনেক ক্ষতি হচ্ছে। এইটা আসলে আলোচনা করা সম্ভব, এটা নিয়ে আলোচনা করা যায় বাংলাদেশের কলেজ সিস্টেম নিয়ে। তবে তুমি যদি আমার মতো চিন্তা করে থাকো, দেখো আমরা চাইলেই তো মানে এখান থেকে বের হওয়ার ওয়ে নাই তো, মানে ফেল যদি করো তাহলে তুই রিটেক দেওয়াই লাগবে। তো যেহেতু এই উপায়টা নাই, আমরা চেষ্টা করব আমাদের এই ভাগ্যে যেটা আছে সেটাকে ধরে নিয়ে এটা থেকে হান্ড্রেড পারসেন্ট কীভাবে আমরা এটাকে ইফেক্টিভলি ইউজ করতে পারি। শুরুর দিকে কিন্তু আমাদের অনেকেই মনে হয়েছিল যে টেস্টে পাশ করা হয়তো কোনো ব্যাপার না, বাট এখন হয়তো অনেকের কাছেই মনে হচ্ছে যে টেস্টে কি ভাই পাশ করতে পারবো কিনা। তো টেস্টে ফেল ঠেকানোর জন্য আমরা আজকে যে ভিডিওটা বানাচ্ছি সেখানে আমরা আটটা সিক্রেট টিপস আমি তোমার সাথে শেয়ার করব, যেটা তুমি যদি ইউজ করতে পারো আর যাই হোক টেস্টে ফেল করবা না। এবং এই ভিডিওটা যে তুমি দেখছো, পুরো ভিডিওটা তুমি যদি দেখো, পরীক্ষার হল থেকে বের হও এবং টেস্টের রেজাল্ট দেখ, যখনই দেখ না কেন তোমার কখনো ইনশাল্লাহ আফসোস হবে না যদি তুমি এই আটটা সিক্রেট টিপস ফলো করতে পারো। তো শুধুমাত্র ফেল ঠেকানো না, আমরা টেস্টকে কীভাবে হান্ড্রেড পার্সেন্ট ইউজ করতে পারি, অর্থাৎ এই যে আমাদের জীবনটা একটু অগোছালো লাগতেছে, মনে হচ্ছে পড়ালেখা নিজের যে প্ল্যান ছিল ওই অনুযায়ী হচ্ছে না, এইটাকে কিভাবে ঠিক করা যায় এবং এই যে জিনিসটা আমার কাছে জুলুম লাগতেছে, তোমার কাছে জুলুম লাগতেছে, কিভাবে এটাকে একটা আশীর্বাদে কনভার্ট করা যায় যেন আল্লাহর কাছ থেকে আমরা বেস্টটুকু চাইতে পারি, সেটা নিয়ে আজকের এই ভিডিওটা থাকবে। আমরা আজকে একদম ইল্যাবোরেটলি এখানে আটটা পয়েন্ট নিয়ে আমরা কথাবার্তা বলবো, সাবজেক্ট ওয়াইজ ব্যাখ্যা করবো তোমাকে, ঠিক আছে? প্রথম একটা মাইন্ডসেট তোমাকে ঠিক করতে হবে, যে মাইন্ডসেটটা হচ্ছে এইটা যে পাশ করলেই ভাই তোমার কিন্তু ইনাফ, অর্থাৎ তোমার পাশের বাইরে এই মুহূর্তে কিছু দরকার নাই। আমি একটু ছোট্ট করে তোমাকে ব্যাখ্যা করি, আগে একটা এক্সাম্পল দেই, একদম রিয়েল ডাটা। তুমি জাস্ট কিচ্ছু না, বুয়েটের ক্যাফেটেরিয়ার সামনে যাবা, দশজন বুয়েটের পোলাকে, বুয়েটের ভাইয়াকে জিজ্ঞাসা করবা যে ভাই আপনার টেস্টের রেজাল্ট কেমন ছিল। আমি তোমাকে লিখে দিতে পারি, দশজনের মধ্যে সাতজনই বলবে যে ভাই টেস্টের রেজাল্ট আমার খুব বাজে ছিল, কিন্তু পাশ করে আসছে। তার মানে টেস্ট এক্সাম তোমার সামনের যে কি হবে না হবে, এইচএসসিতে কি হবে, অ্যাডমিশনে কি হবে, এই জিনিসগুলোকে কিন্তু ভাই ওরকম করে বলে দিতে পারে না। কিন্তু তুমি যদি ফেল করো তাহলে কিন্তু তোমার লাইফ থেকে অনেক বড় একটা সময় চলে যাবে। আমি যখন নটরডেমে ছিলাম, আমার যেসব ফ্রেন্ড টেস্টে, আমাদের কলেজ এটাকে সেন্টার টু বলে, ফেল করতো টেস্টে, ওর কিন্তু লাইফ থেকে প্রায় মাসখানেকের বেশি টাইম চলে যাইতো ওই রিটেস্ট দিয়ে বের হইতে হইতে হইতে, বুঝতে পারছো? সো ভাই আমাদের টার্গেট থাকবে পাশ করলেই ইনাফ, আর কিছু আপাতত এই মুহূর্তে আমি চিন্তা করতেছি না। এখন একটা জিনিস আসতে পারে যে আমি যা পাশ করতেছি তো পাশ করার জন্য হইলেও টেস্ট তো আমার লাইফ থেকে ভাই দুই তিন সপ্তাহ অ্যাটলিস্ট নিয়ে নিচ্ছে। এই টাইমে আমি কিভাবে এইচএসসির পড়ালেখাটার জন্য ভালো মতো রেডি করতে পারি? অর্থাৎ এরকম তুমি চিন্তা করতেই পারো যে আমি এইচএসসির জন্য যা পড়তাম সেগুলোই তো টেস্টের সিলেবাসে আছে, অর্থাৎ এইচএসসি অ্যাডমিশনে তোমার যা আসবে সেগুলো তো আর টেস্টের সিলেবাসের বাইরে থেকে আসবে না, টেস্টের এগুলোই তো আসবে, সাথে আরও এক্সট্রা কিছু অ্যাড হবে। তাহলে এমন কিছু কি করা যায় কি না যে আমি চ্যাপ্টারের মধ্যে একটা সিলেকশন করব এবং আমি যে চ্যাপ্টারগুলো ম্যাক্সিমাম এফোর্ট দিয়ে পড়বো সেটা এমনভাবে করব যেন আমার এইচএসসি আর অ্যাডমিশনে এই চ্যাপ্টার নিয়ে আমাকে নতুন করে আবার জিরো থেকে আসতে না লাগে, জাস্ট কিছু রিভিশন দিব আর এক্সট্রা পার্টগুলো দেখব। এই কাজটা কি করা সম্ভব কিনা? অবশ্যই করা সম্ভব। আসো আমরা এই পয়েন্টটাতে একটু আসি, সেটা হচ্ছে প্লে উইথ সিলেক্টিভ চ্যাপ্টার্স। অর্থাৎ যেহেতু টেস্টে আমাদের পাশ করা টার্গেট, সেটা সিকিউ এমসিকিউ যাই বলো না কেন, আমরা সব চ্যাপ্টার পড়তে যাব না। অর্থাৎ ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি, বায়োলজি যা যাই আছে আর কি, কোনোটারই সবগুলো চ্যাপ্টার পড়াটা যুক্তিসঙ্গত না। আমি তোমাকে একটা লজিক্যালি জিনিসটা ব্যাখ্যা করার চেষ্টা করি, শোনো। তুমি ধরো তোমার টেস্টে যে কয়টা চ্যাপ্টার আছে সবগুলাই পড়তে গেলা, কোনোটারই ঠিকঠাক মতো বেসিক ঠিক হইল না। যেহেতু বেসিক ঠিকঠাক মতো হইল না, টেস্টেও তুমি খারাপ করলা, কনফিডেন্স ডাউন খেয়ে গেল। টেস্ট এক্সাম যখন শেষ তখন কিন্তু তোমাকে এই এই চ্যাপ্টারগুলো আবার দেখতে হবে, কারণ যেহেতু তোমার প্রস্তুতিটা ভালো হয় নাই। এর থেকে ভালো বুদ্ধি হচ্ছে, ধরো তোমার টেস্টে সাতটা চ্যাপ্টার আছে, সে আমি র্যান্ডমলি বলতেছি, তুমি ওই সাতটা চ্যাপ্টারের মধ্যে সিলেক্ট করবা যে এই মুহূর্তে আমি একদম ভালো মতো পড়বো হচ্ছে তিন থেকে চারটা চ্যাপ্টার। এই তিন থেকে চারটা চ্যাপ্টার আমি এমনভাবে পড়ব যেন এই চ্যাপ্টারগুলো আমার এইচএসসি আর অ্যাডমিশন আমাকে নতুন করে প্যারা না দেয়। বাকি যে চারটা চ্যাপ্টার থাকবে ওইটা আমরা পড়বো সাজেশন বেসড। এই যে চ্যাপ্টার সিলেকশনটা, এটা তোমাকে নিজে বসে করতে হবে। টেস্টে কিন্তু দেখবা চ্যাপ্টার খুব বেশি থাকে না, দেখা গেছে সিকিউ আছে আটটা, সো চ্যাপ্টারই আছে সাত আটটা বা দশটা, সো বোঝাই যাচ্ছে যে প্রত্যেক চ্যাপ্টার থেকেই তুমি একটা করে সিকিউ পাবা। তো কোন চ্যাপ্টার পড়লে বেশি লাভ এরকম চিন্তা করাটা কিন্তু এই মুহূর্তে খুব একটা যৌক্তিক না, কারণ তুমি টেস্টে ভালো করতে চাচ্ছ না, টেস্টে পাশ করলেই হইলো। আমার মেইন টার্গেট এইচএসসি। সো আমি যেই চ্যাপ্টারগুলো সিলেক্ট করব পুরোপুরি পড়ার জন্য সেইটা যেন আমার মাথায় একদম গেঁথে যায়, আমার সিলেকশনটা হবে এরকম করে। তাহলে এখন চিন্তা করো, যে চ্যাপ্টারগুলো আমি একদম গাথার চিন্তা করতেছি, মানে একেবারে গাচ্ছে মানে গাচ্ছে ভাই, সেইটাকে আমি বলতেছি যেগুলোতে আমরা কনফিডেন্স আছে, অথবা এখানে অথবা বলে নিতে পারো যে যেই চ্যাপ্টারগুলো আমার কাছে মনে হয় যে আমি এখন এই টাইমে শেষ করে ফেলতে পারবো, হয়তো সব চ্যাপ্টারই ভয় লাগতেছে দেখলে, বাট বিশ্বাস করে দুই তিনটা চ্যাপ্টার তোমার অ্যাটলিস্ট বের হবে যে চ্যাপ্টারে তুমি একদম মাস্টারি লেভেলে নিজেকে নিয়ে যেতে পারবা। এইটার জন্য আমি যেটা করতেছি সেটা হচ্ছে Compact Revision Batch, যেখানে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথসের ব্যাকআপ দিচ্ছি। লাস্ট সিজনের CRB র আর্কাইভও কিন্তু এটার সাথে দেওয়া আছে ভাই, ঠিক আছে?
তুমি যেটা করবা, এই হান্ড্রেড পার্সেন্ট এইচএসসি প্রেপ নেওয়ার জন্য এখানকার ফাউন্ডেশন ক্লাসগুলো করবা। ফাউন্ডেশন ক্লাসগুলোর কনসেপ্ট তোমরা জানো, এই জিনিসটা ডিজাইনই করা হয়েছে জানো তুমি এক্সামের আগে একদম শর্টেস্ট টাইমে প্রিপারেশনটা নিতে পারো এবং প্রিপারেশন যেন তোমার একদম ওয়ান হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়। অর্থাৎ তুমি অনলাইনে মনে করো একটা চ্যাপ্টার যখন দেখো অনেক বড় ক্লাস, দেখা গেছে ছোট ছোট টপিক না, অনেক বড় বড় টপিক, ওইগুলো অ্যাড করতেছে, তখন দেখা যাচ্ছে পঞ্চাশ ষাট ঘন্টা হয়ে যাচ্ছে। ওই জিনিসটাই আমাদের ফাউন্ডেশন ক্লাসে আসলে, যেমন আমি ফিজিক্স যখন রেকর্ড করছি, দেখো জ্যামিতিক আলোক বিজ্ঞানের ছোট ছোট টপিকগুলো অ্যাড করলে মাত্র সাড়ে পাঁচ ঘন্টা হয়, চুম্বকের চ্যাপ্টারগুলো সাড়ে চার ঘন্টা তিন ঘন্টায় নেমে আসছে দুইটা চ্যাপ্টার, হ্যাঁ। তারপরে স্থির তড়িৎ মাত্র সাড়ে তিন ঘন্টা, চলতড়িৎ তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট, সবগুলো ছোট ছোট টপিক যোগ করলে টোটাল ডিউরেশন বলতেছি। অর্থাৎ এটা ডিজাইনই এমন হয়েছে যে তোমার একদম এইচএসসির আগেও যেমন একদম শর্টেস্ট টাইমে প্রিপারেশন নেওয়া পসিবল, টেস্টের আগেও কিন্তু শর্টেস্ট টাইমে প্রিপারেশন নেওয়া পসিবল। আমি একদম দৃঢ়ভাবে মনে করি যে এইচএসসি ছাব্বিশ ব্যাচের কেউ যদি ফাউন্ডেশন ক্লাসের এই থিওরিটা বুঝ না বুঝতে পারে, অর্থাৎ সে যদি জিনিসটা মিস করে কোনো রকম পড়ে যায়, কারণ এখন তুমি চাইলেও বড় ক্লাসগুলো শেষ করতে পারবা না, বড় ক্লাসের একটা শর্টার ভার্সন তোমার দরকার। তো যেহেতু তোমার কাছে শর্টার ভার্সন নাই, এই কারণে তুমি হয়তো বড় ক্লাসের সামান্য কিছু অংশই দেখলা, বাকিটা বাদ পড়ে গেল, তুমি কিন্তু অনেক বেশি পেছায় যাবা, কারণ অলরেডি এখানে সিক্স হান্ড্রেডের মতো স্টুডেন্ট কিন্তু এই সেম কাজটা করতেছে, বুঝতে পারছো? সো এইটা হচ্ছে প্রথম কথা যে চ্যাপ্টার যেগুলো তুমি সিলেক্ট করছো, যেটা তুমি হান্ড্রেড পার্সেন্ট এইচএসসি প্রেপ চাচ্ছ, ওইটা যেন ফাউন্ডেশন ক্লাসটা মাস্ট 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 করা হয়, যেটা একদম বেসিক জিরো থেকে নিয়ে শুরু করে লিটারালি তোমার এইচএসসি অ্যান্ড অ্যাডমিশন পর্যন্ত, ইভেন অ্যাডমিশন পর্যন্ত তোমাকে ব্যাকআপ দিতে পারবে ইনশাআল্লাহ। এবার থার্ড আসো, যেগুলোতে তোমার কনফিডেন্স নাই বলতে পারো বা তুমি চাচ্ছ না যে ভাই এগুলো আমি কোনো রকম পড়ে একটু শেষ করে আসি, টেস্টের পরে ধরবো। সাবধানে জিনিসটা বুঝো যে আগে যেগুলো তুমি ফাউন্ডেশন দেখতেছিলা সেইটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পুরা ক্লাসটা করতে হবে, কোনো জায়গা বাদ দেওয়া যাবে না ভাই, ঠিক আছে? ফাউন্ডেশনের কোনো জায়গা not a single line বাদ দেওয়া যাবে না, because already ক্লাসটা এত ছোট, এর বাইরে কিছু লাগবেও না, আবার এটা বাদও দেওয়া যাবে না। যদি তুমি ওই চ্যাপ্টারগুলো ভালো মতো করে থাকো, এবার এই চ্যাপ্টারে কোনো রকম একটু পড়া নিলেই তোমার কিন্তু ব্যাকআপটা হয়ে যাচ্ছে। তোমাদের অলরেডি CRB র আর্কাইভ দেওয়া আছে, মানে Compact Revision ব্যাচের এই যে এক ঘন্টা লাইভ যেগুলো হয় আমাদের, একটা চ্যাপ্টারের উপরে ধরে নিয়ে সবগুলো বই, যেমন ধরো ফিজিক্স যখন চিন্তা করো তপন, ইসাক, প্রামাণিক, সেলু, তারপরে যে টেস্ট পেপার, ম্যাথ চিন্তা করলে এসিও আছে, কেতাব আছে, রূপন্তী আছে, তারপরে টেস্ট পেপার আছে ম্যাথের, কেমিস্ট্রি চিন্তা করলে Hazari sir, Biplob sir, Guha sir, যা যা তোমার লাগে সব কিছু গুছাই নিয়ে এক ঘন্টার লাইভ ক্লাসগুলো। তো পঁচিশ বছর সময় তো আমাদের ভাই তখন ফিজিক্স ম্যাথসের যতগুলো তোমার আর্কাইভ দেওয়া আছে ওগুলো তো শর্ট সিলেবাস আছে, ওইটাই তোমাকে অনেক হেল্প করবে। আর যেগুলো তোমার ফুল সিলেবাস মনে হচ্ছে যে কিছুটা পড়ে যায়, তুমি ফাউন্ডেশন ক্লাসের হেল্প নিতে পারো। বাট যেহেতু এবার আমরা এমন চ্যাপ্টারগুলো নিচ্ছি যেখানে আমাদের কনফিডেন্স কম, সো আমরা কোনো রকম পড়লেই হয়ে যায়, আমি তোমাকে বলবো তুমি এবার টপিক ওয়াইজ ফাউন্ডেশন করো, অর্থাৎ ফাউন্ডেশন ক্লাসগুলো কিন্তু ভাগ করে দেওয়া।
তো যেগুলো তুমি হান্ড্রেড পার্সেন্ট পড়তেছিলে, আমি বলছিলাম সবগুলো ফাউন্ডেশন ক্লাসের টপিকই দেখে ফেলতে হবে, বাট এই ক্ষেত্রে তুমি সিলেক্টিভ কিছু টপিক নিতে পারো। তোমরা প্রত্যেকেই জানো CRB একজন করে মেন্টর দেওয়া আছে, তাকে যদি তুমি জিজ্ঞাসা করো যে ভাই আমি এই চ্যাপ্টারটা কোনো রকম পড়তে চাই, যেটা তুমি হান্ড্রেড পার্সেন্ট পড়বো ওটা তো পুরাটাই করবা, যেটা তুমি কোনো রকম পড়তে চাও ওটা তাকে বললেই হবে যে ভাই আমি কোন কোন টপিকগুলো পড়ে যাবো আমাকে একটু কাইন্ডলি বলে দেন। সে তোমাকে টপিক বলে দিলে ওয়েবসাইটে টপিকের নামেই ক্লাস আছে, অতটুকু দেখে গেলেই কিন্তু তোমার ওই চ্যাপ্টারটা মোটামুটি হয়ে যাবে। পুরাটা করতে পারলে তো হান্ড্রেড পার্সেন্ট আর কিচ্ছু লাগবে না, বাট উনি যা বলে দিবে তা করলেই কিন্তু তোমার ভাই পাঁচ নাম্বার অ্যাটলিস্ট চলে আসবে, ঠিক আছে? এবার আসো ভাই ফোর্থ মাইন্ডসেট নিয়ে আমি কথা বলছি। সিক্স নাম্বার পয়েন্ট আমি একটু আগে আসি, বাকিটাতে আসতেছি, সেটা হচ্ছে রুটিন অপটিমাইজিং। টেস্টের কলেজের এক্সামে এক এক কলেজের রুটিন এক এক রকম হয়। কিছু কিছু কলেজের টেস্ট অলরেডি শুরু হয়ে গেছে, কিছু কিছু কলেজে মাত্র শুরু হয়েছে, কিছু কিছু কলেজের টেস্ট একদম শেষের দিকে। তো কোন বন্ধে কোন সাবজেক্টের জন্য কিভাবে প্রস্তুতি নিব, আমি বিশ্বাস করি যে কলেজ ওয়াইজ প্রিপারেশনটা ভিন্ন হইতে পারে। অর্থাৎ তোমাকে যে কলেজ থেকে টেস্টের রুটিনটা দিছে, তুমি চাইলেই টেস্টের রুটিনটা অপটিমাইজ করে ফেলতে পারো। বরং অপটিমাইজ তুমি যদি না করো তুমি কিন্তু পিছায় পড়তেছো, কারণ এখানে আমরা অলরেডি একজন মেন্টর দিয়ে রাখছি, প্রত্যেকের জন্য মেন্টর দেওয়া আছে। তো তুমি তার কাজই এগুলো যে রুটিন অপটিমাইজ করে দেওয়া। তো তাকে তুমি জাস্ট তোমার কলেজের টেস্টের এক্সামের রুটিনের ছবিটা দিয়ে বলবা যে ভাই আমাকে একটু বলে দেন যে আমি কোন বন্ধে কিভাবে পড়লে টেস্টে আমি খুব ইজিলি খুব ইজিলি পাশ করে বের হয়ে আসতে পারবো। এটা তোমার দায়িত্ব, তাকে বললে সে দিতে বাধ্য এবং সে দিবে ইনশাল্লাহ। এবার আসো be honest with your preparation. এটা বলতে আমি কি বোঝাইছি একটু বোঝার চেষ্টা করো। তুমি টেস্টে পাশ করতে চাচ্ছ, এটা একটা এথিক্যাল ব্যাপার, অর্থাৎ তুমি এটা করতেছো কারণ পাশ করা দরকার। তুমি যদি তোমার একটা মোরাল ব্যাপার চিন্তা করো, সেটা এরকম হইতে পারে যে যেই চ্যাপ্টারগুলোতে তুমি হান্ড্রেড পারসেন্ট করতে চাচ্ছ, ওই যে তিন চারটা চ্যাপ্টার যেগুলো তুমি সিলেক্ট করছো, মেক শিওর করতে হবে যে ওইটা যেন তুমি অ্যাকচুয়ালি অনেস্টলি বলতে পারো যে ভাই এই চ্যাপ্টার আমি পুরা ফাউন্ডেশন ক্লাসের প্রত্যেকটা সেকেন্ড খাইছি এবং ওই অনুযায়ী আমি নোট করছি। অর্থাৎ এই অনেস্টিটা তোমার মধ্যে থাকতে হবে। অনেস্টিটা যদি তুমি নিজের সাথে না করতে পারো, দেখবা টেস্ট টেস্টের মতো চলে যাচ্ছে, কোনো চ্যাপ্টারই ঠিক মতো হচ্ছে না। সো আমি তো আগেই তোমাকে সহজ করে দিলাম যে তোমার তো ভাই সবগুলো পড়তে হবে না, যেগুলো তুমি সিলেক্ট করছো you have to make sure যেন এই ফাউন্ডেশন ক্লাস পুরাটাকে তুমি একদম উসুল করতে পারো। So you have to be very honest with your preparation. Mindset এমন থাকবে যে এই যে চ্যাপ্টারটা আমি হান্ড্রেড পার্সেন্ট পড়ে গেছি, প্রশ্ন যেমনই আসুক না কেন আমি এটা পারতেই হবে। So this is called honesty with your preparation. এটা তোমার মাইন্ডসেটটাকে ঠিক করতেছে যে এই যে লাইফটা অগোছালো লাগতেছে, দেখবা ঠিক হয়ে যাবে। এবার আসো নেক্সট, উইকনেসটাকে অবজার্ভ করো। তো তুমি যখন টেস্ট দেওয়া শুরু করবা, তুমি টেস্টে গেলে দেখবা এক একটা স্টুডেন্টের না এক এক রকমের উইকনেস থাকে। যেমন তুমি দেখবা যে তুমি হয়তো ক্যালকুলেটারে ম্যাথ বসাইতে গেলে ভুল করো, অর্থাৎ হয়তো তোমার সামনে লেখাই আছে সেভেন পয়েন্ট নাইন এইট, তুমি বসাইছো হয়তো সেভেন পয়েন্ট এইট। সো এটা একটা মিস্টেকের প্যাটার্ন হতে পারে। আবার ধরো অনেকে আছে এমসিকিউতে ভুল করে। কেমন ভুল? যে বৃত্ত ভরাট করতেছে কিন্তু সে লাস্ট টাইম এসে করতেছে, সো সে আগে কোশ্চেনে দেখাইছে দেন ভরাট করতেছে, টাইম পাচ্ছে না। আবার অনেকে কিন্তু এই টাইমটা পাবে। সো ব্যক্তি ভেদে এটা ভিন্ন হবে। সো তুমি এক্সাম হলে কোন টাইপের ভুল করতেছো এটা তুমি যদি মার্ক করতে পারো, তাহলে তোমার এই টেস্ট এক্সামটাই কিন্তু তোমাকে একটা এইচএসসি লেভেলের মডেল টেস্টের ফিল দিতে পারে। সো নিজের উইকনেসটাকে অবজার্ভ করতে হবে। যেমন তুমি দেখতেই পারো যে তুমি কি কেমিস্ট্রিতে ম্যাথ পার্টে ভালো করতেছো নাকি থিওরি পার্টে ভালো করতেছো, কারণ টেস্টে যা বলতেছে তুমি টেস্টে পাশ করে যাবে ইনশাল্লাহ ভাই। এখন টেস্টটাকে আরও ইউটিলাইজ করার চিন্তা তুমি যদি করো, তোমাকে যেটা দেখতে হবে যে তুমি কি টেস্টে ভুল করতেছো কিরকম, ঠিক করতেছো কিরকম, সময় কেমন লাগে, এগুলো যদি নিজেকে একটু অবজার্ভ করতে পারো, এটা নামের মধ্যেই টেস্ট আছে, তাহলে নিজেকে টেস্ট করা কিন্তু হয়ে যাচ্ছে। এবার আসো এইট, সেটা হচ্ছে টেস্ট ক্রিয়েটস গুড স্টুডেন্টস। এটা দিয়ে আমি কি বোঝাচ্ছি? তোমরা সবাই এরকম কিছু রিলস বা মিমস দেখে আসবা যে একটা ক্লাসের ভিতরে অনেক স্টুডেন্ট কথা বলতেছে, এক একজন এক একটা ভাবতেছে, হাসতেছে, খেলতেছে, একটা বাচ্চা চুপ করে বসে আছে এবং একদম এক নজরে কিছু একটা ভাবতেছে। এই ছেলেটা ভাবতেছে কি, সে বাকি বাচ্চাদের মতো চিন্তা করে না, সে জানে যে আমি এখান থেকে অ্যাকচুয়ালি কি চাই, একদম পুরো একটা ভিশন দেখতে পারতেছে, যেটা তোমরা অনলাইনে তুমি দেখবা, ডেভিড গগিন্স বলে যেটা টানেল ভিশন। অর্থাৎ সে এক্স্যাক্টলি জানে যে আমি এর বামে ডানে কিছু দেখতেছি না, আমি এক্স্যাক্টলি গোলটা দেখতেছি। আমি চাই ক্লাসের ওই বাচ্চা ছেলেটা তুমি হও, ক্লাসের ওই ছেলে বা মেয়েটা তুমি হও, যে এই টেস্ট এক্সামকে নিয়ে এক্স্যাক্টলি জানে যে ও এখান থেকে এক্স্যাক্টলি কি চায়। সে টেস্টে টপ করতেছে ব্যাপারটা এরকম না, সে এক্স্যাক্টলি চায় টেস্ট যেন আমাকে এইচএসসির জন্য হান্ড্রেড পারসেন্ট প্রস্তুত করতে পারে। টেস্টের জন্য আমি যে চ্যাপ্টারগুলো দেখবো সেই চ্যাপ্টারগুলো যদি যেন আমার এইচএসসি অ্যান্ড অ্যাডমিশনের আগে একটা বারও দেখা না লাগে, ওই লেভেলে কনফিডেন্স যেন তার মধ্যে থাকে, এগুলো যেন সে নিজের মধ্যে রাখতে পারে। অর্থাৎ সে টেস্টে শুধুমাত্র লোক দেখাইতে মানে কিছু একটা করবে এরকম না, সে এক্স্যাক্টলি জানে যে টেস্ট ম্যাটার করে না, বা টেস্টটা পাস করতে হবে। অ্যান্ড আমি টেস্টটাকে এমনভাবে ইউটিলাইজ করব যেন যে চ্যাপ্টারগুলো আমার ধরা হয়ে গেছে সেগুলো যেন এইচএসসি অ্যাডমিশনের আগে আমাকে আবার নতুন করে দেখতে না হয়, এবং টেস্টের জন্য আমি আমার নিজের উইকনেসগুলো ধরতে পারি এবং আমি যেন এই জিনিসটা শিখতে পারি যে সাজেশন করেও কেমনে একটা চ্যাপ্টার থেকে পার পাওয়া যাওয়া যায়। অর্থাৎ তুমি টেস্ট থেকে অ্যাকচুয়ালি কি চাচ্ছ এটা নিয়ে তোমার এক্স্যাক্ট অ্যাকচুয়াল একটা গোল তোমাকে থাকতেই হবে। এই রুলগুলো যদি তুমি ফলো করতে পারো with the best resources ever, ইনশাআল্লাহ আমি বলতে পারি তোমার টেস্ট এক্সামে তো কোনো প্যারা হবেই না, বরং এইচএসসি এক্সামের জন্য তোমার প্রস্তুতি অনেক বেশি গুছায় যাবে। কারণ তোমরা জানো টেস্ট শেষ হওয়ার সাথে সাথেই হাতে কিন্তু আর খুব বেশি টাইম থাকবে না, মাঝখান দিয়ে ইলেকশনের কাইচাল, এইচএসসি কিন্তু ধুম করে চলে আসবে। So give it your best shot man. আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।